মোহনবাগান ক্লাবের নির্বাচন ঘিরে গত 2 মাস উত্তপ্ত হয়েছিল ময়দান। জেলায় জেলায় সদস্য সমর্থকদের নিয়ে প্রচারের ঝড় উঠেছিল। অবশেষে দেবাশিস সৃঞ্জয় জুটির যৌথ সাংবাদিক সম্মেলনের পর খুশির মেজাজ সবুজ মেরুন ক্লাবে। আর শনিবার অবশেষে মোহনবাগান ক্লাবের সচিব পদে দায়িত্বভার আনুষ্ঠানিকভাবে গ্রহণ করলেন সৃঞ্জয় বসু। এদিন সৃঞ্জয় বসুর হাতে ইলেকশন সার্টিফিকেট তুলে দিলেন বিচারপতি অসীম কুমার রায়। বিনা প্রতিদ্বন্দ্বিতায় আগামী 3 বছরের জন্য মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের সচিব হিসেবে পুনরায় দায়িত্ব পেলেন সৃঞ্জয় বসু। এদিন ঘোষিত হলো নতুন কমিটির নাম। নতুন কমিটির নাম ঘোষণা করে শুভেচ্ছা জানালেন বিচারপতি অসীম কুমার রায়।
আমাদের এখানে যে নির্বাচন হয়েছে, অনেকে হয়তো বলছেন যে এটা তো নির্বাচন হয়নি, কিন্তু নির্বাচন করার অর্থ হচ্ছে যে কিছু কিছু আমাদের যে মেম্বারদের যাকে তাদের ভালো লাগবে সেই সব সদস্যদের নির্বাচিত করা এবং আগামী 3 বছরের জন্য তাদের ঘাড়ে ক্লাবের দায়িত্বভার দেওয়া, সেটা কিন্তু হয়েছে। এখন আমাদের এখানে মেম্বার যারা ভোটার অধিকার ছিল তারা প্রায় আমাদের হয়েছিল ৭,৮১৮, আরও ৪-৬ জন ছিল, মানে করে ৭,৮২২ হয়েছে। তাহলে দেখা যাচ্ছে ওই ২২ জন যারা নির্বাচিত হয়েছেন তাদের বাদ দিলে ৮,৮০০ সদস্য যারা, বা ৭,৮০০ সদস্য যারা ছিলেন তাদের মধ্যে থেকে কেউ কোনো নমিনেশন দেননি, একজনই দিয়েছিলেন, উনি পরবর্তীতে উইথড্র করেন। এবং আমরা এই ধরনের কোনো অভিযোগ পাইনি কাউকে নমিনেশন দিতে বাধা দেওয়া হয়েছে বা তাকে কোনোভাবে ব্যাহত করা হয়েছে।
আর এদিন মোহনবাগান সচিব পদে দায়িত্ব নেওয়ার পর প্রথম সাংবাদিক সম্মেলন করলেন সৃঞ্জয় বসু। সদস্য সমর্থকদের ধন্যবাদ জানালেন তিনি।
আমরা যেভাবে প্রচার করে ডিফারেন্ট মেম্বারদের মিট করেছি, সাপোর্টারদের মিট করেছি, তাতে এই যে হিউজ অ্যামাউন্ট অফ রেসপন্স পেয়েছি এবং তাদের কাছ থেকে ফিডব্যাক পেয়েছি যে তাদের কি কি দরকার, তাদের কি কি চাহিদা ক্লাবের কাছ থেকে, সেইগুলো আমরা জানতে পেরেছি। এবং আমি লাস্টের দিকে এটাও বলেছি যে আমরা দুপক্ষই যে এক হয়েছি, আমরা কিন্তু আমাদের ইস্তাহারে যা বলেছি অধিকাংশটাই সিমিলার অনেকটাই, এবং তার সাথে আমরা অ্যাড করব যে বেশ কিছু ছোটোখাটো পয়েন্টস আছে যেগুলো আমরা ফিডব্যাকে পেয়েছি, সেগুলো আমরা অ্যাড করে সেগুলো আমরা প্রথমে অ্যাড্রেস করার চেষ্টা করব।
এদিন সৃঞ্জয় বসুকে ঘিরে মোহনবাগান সদস্যদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। চলল বাজি ফাটানো, মিষ্টি মুখ। সোমবার মোহনবাগান ক্লাবে নতুন কমিটির প্রথম বৈঠক অনুষ্ঠিত হবে। সম্ভবত সেই দিনই সভাপতি পদে দেবাশিস দত্তের নাম ঘোষণা করা হবে। সৌরভ রায়ের রিপোর্ট, Sky News Bangla.